কতটুকু অশ্রু গড়ালে হৃদয় আলোয় সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। যার চলে যায় সেই তো বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন কি দিয়ে দিব সান্ত্বনা। আজও কানে বাজে সেই কথাগুলো, কে জানে হবে শেষ কথা। নিয়তির ডাকে দিলেছে সাড়া, পেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই তো বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার।